মাসিক 10,000 টাকা কিস্তি দিবেন, আপনি স্কুল এবং কলেজের মালিক হতে পারবেন। দর্শক, পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে একটা বিল্ডিং নির্মাণ হবে, যেখানে 4তলা এবং 5তলায় একটা স্কুল অ্যান্ড কলেজ করা হবে। যে কলেজের মালিকানা যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা হয়তো খরচ করতে হবে, মাসিক 10,000 টাকা। দেখেন, অনেকে হয়তো ইনকামটা কম করেন, ব্যবসা করেন, চাকরি করেন, আপনার হয়তো বা অনেক টাকা ইনকাম হয় না, কিন্তু 10,000 টাকা কিস্তি কিন্তু আপনি মাসে মাসে দিতেই পারেন। একটা স্কুল আর কলেজের যদি আপনি স্থায়ী মালিক হয়ে যান, সেখান থেকে একটা ভালো প্রফিট আপনার এখানে আসবে। তো সবাইকে বলবো আজকের ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প কিছু দূরত্বে মিলেনিয়াম সিটি, যেটা কিন্তু এই এলাকার মধ্যে সবচেয়ে সবচেয়ে ভিআইপি একটা হাউজিং। মিলেনিয়াম সিটি 120 ফিট রাস্তার সাথে এবং 40 ফিট একটা এভিনিউ রাস্তার সাথে 20 কাঠা একটা ল্যান্ড। এই ল্যান্ডের উপরেই কিন্তু বিল্ডিংটা নির্মাণ হবে। এখানে কিন্তু 5তলা থেকে 15 তলা পর্যন্ত ফ্ল্যাট হবে, যেখানে আপনি নিজে থাকার জন্য শেয়ার নিতে পারেন। ওকে, তো শেয়ার ভিত্তিক এই প্রজেক্টে যদি আপনি ইনভলভ হতে চান, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা আজকে বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে আপনারা স্কুল কলেজে শেয়ার নেবেন, কিভাবে একজন ফ্ল্যাটের মালিক হবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভাই, মাসিক নাকি 10,000 টাকা কিস্তিতে স্কুল কলেজের মালিক হওয়া যাবে এখানে?
জি ভাইয়া,
মানে আপনারা মিলেনিয়াম সিটিতে আপনার যে প্রজেক্ট, এখানে তো আপনি বলছিলেন যে 15 তলা একটা ভবন হবে, সেই ভবনের কত তলায় আপনারা স্কুল কলেজ করবেন?
জি 15 তলা বিল্ডিং হবে, হ্যাঁ, 4তলা এবং 5তলা।
4তলা এবং 5তলায় যারা শেয়ার নেবে তারা 10,000 টাকা করে মাসিক কিস্তি দিলেই কলেজ স্কুলের স্থায়ী মালিক হবে, তাই তো?
জি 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 মালিক হবে, হ্যাঁ, জি জি
তো দর্শক দেখেন, আজকে কিন্তু আমরা চলে আসছি মিলেনিয়াম সিটিতে। আমাদের সঙ্গে মনির ভাই রয়েছেন এবং প্রযুক্তি বিল্ডার্সের ওনার, যারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন।
জি
আমি সবাইকে বলবো একদম মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনার স্থায়ী একটা ইনকাম, সারা জীবনের একটা ইনকাম, যেহেতু আসলে স্কুল এবং কলেজ এটা কিন্তু একটা মানে লাভজনক প্রতিষ্ঠান নাকি, এবং পার্মানেন্ট সেবামূলক লাভজনক প্রতিষ্ঠান এবং পার্মানেন্ট, এখানে কিন্তু কোনো ধরনের মানে লস হওয়ার কোনো সুযোগ নাই, সম্ভাবনা নাই।
বিজনেস, জি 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 সেবামূলক, জি জি না না না,
তো আমি যার কারণে বলবো যে আজকের ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে অলরেডি আপনার তো ফ্ল্যাটের শেয়ারগুলো প্রায় শেষ নাকি?
জি জি প্রায় শেষ, হ্যাঁ, অল্প কিছু আছে।
মানে অ্যাপার্টমেন্টের যে শেয়ারগুলো সেগুলো অল্প কিছু বাকি আছে।
জি জি জি
কেউ যদি চান যে স্কুল কলেজের শেয়ার যারা নিতে চান, আজকে কিন্তু তাদের জন্যই আমরা চলে আসছি মিলেনিয়াম সিটিতে।
জি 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 জি
তো মিলেনিয়াম সিটি নিয়ে আমরা কথা বলবো, ঢাকার মিলেনিয়াম সিটি। ভাই, এটা এক্স্যাক্টলি লোকেশনটা বলেন, কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা হাইওয়ে রোড ধরে আসতে হবে, ঘাটারচর আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট, 120 ফিট হাইওয়ে রোড।
আচ্ছা আচ্ছা, 120 ফিট হাইওয়ে রোডের সাথে আপনাদের এই প্রজেক্ট।
জি জি জি
ওকে, এবং আমি যেটা দেখতে পাচ্ছি ঠিক পেছনে এই যে আপনাদের যে জমিটা, এখানে টোটাল 20 কাঠা, 20 কাঠা।
জি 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 20 কাঠা, জি
এবং যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কত কত 40 ফিটের একটা চওড়া রাস্তা, যেটা এভিনিউ রাস্তা।
40 ফিট, 40
ওকে, এই প্রজেক্টের এই হাউজিং এর কিন্তু এভিনিউ রাস্তা।
এভিনিউ রাস্তা,
এবং দেখেন এখান থেকে আমরা একটু দেখাই, মেন রোডটা কিন্তু এখান থেকে দেখা যায় নাকি, একদম যে 120 ফিটের যে হাইওয়ে রোড, যেটা মাওয়ার সঙ্গে সংযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, জি জি মাওয়া রোড
মাওয়া পদ্মা সেতুর সাথে, তাই তো?
জি জি জি।
তো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে মোটামুটি কত মিনিট টাইম লাগে?
এখানে আমাদের 3 কিলো দেখায়, তো 3 কিলো 3 মিনিট আসা যাবে না, রাস্তায় জ্যামজট থাকে, 5-7 মিনিট লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 5-7 মিনিট লাগে।
জি জি।
ওকে, তো কেউ যদি এই প্রজেক্টে আসতে চান সেক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ে চলে আসা যায়। আর আশপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি হয়ে গেছে, যেমন এই পাশে পেছনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এই হাউজিং এর মধ্যে কিন্তু অলরেডি বিল্ডিং এর কাজ চলতেছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং এর কাজ চলতেছে, চলমান। মানে মিলেনিয়াম সিটিতে কিন্তু এখনই বাড়ি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
যেমন আপনি কাজ শুরু করবেন খুব শর্ট টাইমে নাকি? আচ্ছা, এই কলেজ স্কুলের শেয়ার বিক্রি হয়ে গেলে কি কাজ শুরু করবেন নাকি?
না না, আমরা কাজ রান করে দিব।
আচ্ছা, কাজ রান করে দেবেন। কবে নাগাদ কাজ শুরু করে দেবেন?
জি, আগামী 2-3 মাসের মধ্যে রান করব।
2-3 মাসের মধ্যে আপনারা পাইলিং এর কাজটা শুরু করে দিবেন।
হ্যাঁ। জি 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 জি
ওকে, এখন আমরা একটু মনির ভাইয়ের কাছ থেকে আরো ইনডেপথ ইনফরমেশন জানবো। স্কুল কলেজের শেয়ারটা যে আসলে যারা নিতে চায় কিভাবে নিবে, কেমন লাভ আসবে, এখান থেকে একটা ধারণা নিতে চাই আমরা, ঠিক আছে?
জি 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 জি।
তো মনির ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রযুক্তি বিল্ডার্স, এবং আপনি এর আগে অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করছেন, এবং এটা আপনার কততম প্রজেক্ট?
প্রযুক্তি বিল্ডার। জি জি। 28 নম্বর।
28 নম্বর প্রজেক্ট।
জি
তার মানে হচ্ছে যে অনেকগুলো বিল্ডিং এর সাথে, অনেকগুলো শেয়ার ভিত্তিক প্রজেক্টের সাথে আপনি জড়িত এবং আপনি কন্টিনিউ কাজ করতেছেন।
জি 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 জি। আমাদের কিছু হ্যান্ড ওভার হয়েছে, কিছু বেচা বিক্রি চলতেছে এবং কিছু কাজ চলমান আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু চলমানও আছে।
জি জি
তো মোটামুটি দেখেন দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করব, বলবো যারা প্রবাসে আছেন, অনেকেই চান যে স্থায়ী প্রপার্টি করার জন্য বাংলাদেশে, তাদের জন্য কিন্তু কলেজ স্কুলের শেয়ারটা অনেক গুরুত্বপূর্ণ।
জি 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 জি।
এই যে 10,000 টাকা কিস্তি, এই যে সিস্টেমটা কি?
আচ্ছা, সিস্টেমটা তার আগে আমি একটু বলি।
জি।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা খুবই, শুধু বাংলাদেশে না সারা বিশ্বের শিক্ষা ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
তো বিশেষ করে আমাদের বাংলাদেশে হয়েছে কি, মানুষের মৌলিক চাহিদা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
এই যে 5টা মৌলিক চাহিদা, এই 5টা মৌলিক চাহিদাই চলে গেছে আপনার কিছু ক্ষমতাশালী এবং কিছু লোকের হাতে।
হাতে, এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এগুলা যদি ক্ষমতাবান লোকের কাছে চলে যায়, তখন কিন্তু সাধারণ মানুষ এর ভোগান্তি পায়।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ মৌলিক চাহিদা কি, আমার একটা লাগবেই এটা, তো এটাকে সহজলভ্য হতে হবে।
হুম হুম হতে হবে, হ্যাঁ,
যত সহজলভ্য হতে হবে তত আপনার দেশ উন্নত হবে, আপনার জাতি উন্নত হবে। হ্যাঁ, তো আমি একটা চিন্তা করে দেখলাম যে আবাসিক আমি অলরেডি করতেছি, এটা একটা মৌলিক চাহিদা, তো শিক্ষাটাও মানুষের মৌলিক চাহিদা।
এক্স্যাক্টলি। হুম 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 এক্স্যাক্টলি।
তো এই যে কিছু মুষ্টিমেয় ক্ষমতাবান লোকের কাছে চলে গেছে, দেখা গেছে একটা কলেজে বিসিএস ক্যাডার থাকে, তারপরে বিএসসি মানে হাই লেভেলের টিচার থাকেন।
হুম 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 হুম
তো ওনারা দেখা গেছে মাস শেষে সীমিত বেতন পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু এই মুষ্টিমেয় লভ্যাংশ নিয়ে যায় ক্ষমতাবান কিছু লোক, আবার ভর্তি বাণিজ্য চলে, অমুক চলে, তোমার অনেক কিছু আছে।
এক্স্যাক্টলি, হুম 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 হুম,
তো এই জায়গা থেকে ফিরে আসার জন্য আমি এটা একটা চিন্তা করলাম যে যদি আমরা নিজেরাই টিচাররা মিলে যদি এখানে স্কুল কলেজ করা যায়, তাহলে স্বল্প পরিসরে বিশাল আকারে মানুষকে শিক্ষা দান করা যাবে।
করা যাবে, হ্যাঁ, হুম,
আর যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত।
উন্নত, হুম, ওকে,
তো যেহেতু এখানে বেশিরভাগ টিচাররাই শেয়ার ক্রয় করবে আশা করতেছি, বেশ কিছু টিচার আমার সাথে পরিচিত আছে, চাইলে সাধারণ মানুষও নিতে পারে বা আমার এখানে যারা শেয়ার ক্রয় করছে তারাও নিবে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এখানে যেহেতু আমরা সহজলভ্য করে দিছি, তো আমার মনে হয় 10,000 টাকা করে কিস্তি একটা মানুষের জন্য খুব বেশি হবে না, চাপ পড়বে না।
হুম হুম, বেশি না, বেশি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা 3 তলা, 4 তলা এবং 5 তলা স্কুল অ্যান্ড কলেজ রাখতেছি। তো এখানে যারা শেয়ার ক্রয় করবে তাদেরকে আমরা কমিটি করে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওই কমিটি চাইলে ইংলিশ মিডিয়াম করতে পারে বা ইংলিশ ভার্সন করতে পারে, বাংলা ভার্সন, বাংলা মিডিয়াম, তারপরে আরবি শিক্ষা, মানে এগুলা আবার ডিপার্টমেন্ট আকারেও ভাগ ভাগ করে নিতে পারবে।
নিতে পারে, হ্যাঁ,
এটা আমরা কমিটির মাধ্যমে আলোচনার মাধ্যমে অগ্রসর হব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো মনির ভাই, এখানে আপনার টোটাল কয়টা শেয়ার বিক্রি করবেন এভাবে?
আমাদের স্কুল কলেজের জন্য বিক্রি করবে 100টা শেয়ার। কেউ চাইলে একাধিক শেয়ার ক্রয় করতে পারবে, যেমন ধরেন কেউ 2টা নিতে পারে, 5টা নিতে পারে, যার যেরকম সামর্থ্য সে সেই রকম ভাবে শেয়ার ক্রয় করতে পারবে।
100টা শেয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রতিটা শেয়ারের মূল্যটা কত করে?
প্রতিটি শেয়ারের মূল্য মাত্র 25 লাখ টাকা। এই 25 লাখ টাকার মাসিক কিস্তি আসবে 10,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আমাদের শিডিউল দেওয়া আছে, 42 মাসের শিডিউল দেওয়া আছে।
আচ্ছা
আমাদের বিল্ডিং যেহেতু 3.5 বছরে শেষ হবে, তো এই 42 মাসের শিডিউল অনুযায়ী পেমেন্ট পরিশোধ করতে হবে।
আচ্ছা, তার মানে প্রত্যেক মাসে 10,000 টাকা করে দিবে 42 মাসে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে 42 মাসে 10,000 টাকা করে পেমেন্ট দিলে কত টাকা আসছে?
আমাদের যে ইয়া ক্যালকুলেশন আছে, হ্যাঁ, ওইটা শিডিউল অনুযায়ী সে দেখে ক্রয় করতে পারবে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখন ধরেন হচ্ছে 25 লক্ষ টাকা আপনার শেয়ার মূল্য, তাই তো?
শেয়ার মূল্য।
25 লক্ষ টাকা শেয়ার মূল্য, এই যে 10,000 টাকা করে 42 মাস দিলে কি এটা পরিশোধ হয়ে যাচ্ছে, নাকি আরো কিছু খরচ লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট আছে, তারপর ইয়ারলি পেমেন্ট আছে, সব মিলিয়ে 25 মাসে 42 মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ডাউন পেমেন্টটা কত তাহলে?
ডাউন পেমেন্ট নিচ্ছি আমরা 3 লাখ টাকা করে, বুকিং না বাইনা হলো 3 লাখ, আর ডাউন পেমেন্ট ধরেন আপনি 5 লাখ টাকা।
3 লাখ টাকা। আচ্ছা, বায়না 3 লাখ, ওকে, তাহলে 3 আর 5 8 লাখ।
হ্যাঁ, 8 লাখ। এরপরে মাসিক কিস্তি আছে, ইয়ারলি কি আছে, হ্যাঁ, এইভাবে পরিশোধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে আপনাদের টোটাল একটা ক্যালকুলেশন করা আছে, হিসাব নিকাশ করা আছে, ফরম্যাট রেডি করা আছে।
জি জি, ফরম্যাট রেডি করা আছে, আইসা দেখবে। কেউ যদি চায় যে না আমি এই ফরম্যাটে আমি পরিশোধ করবো না, আমাকে এই টাকাটা এভাবে কিস্তিতে ভাগ করে দেন, সেটাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি চায় একবারে দিব, সে ওটাও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
কেউ যদি চায় যে হ্যাঁ আমি 42 মাসের উপরে তো আর যাওয়া যাবে না, মানে এটা আপনাদের একটা মিনিমাম একটা রিকোয়ারমেন্ট, তাই তো?
না না না, জি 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 জি,
তার কারণ হচ্ছে যে 42 মাসে আপনাদের বিল্ডিং রেডি হবে, এই টাইমের মধ্যে দেখা যায় আপনারা হয়তো বা স্কুল কলেজের জন্য আবার চালু করে দিতে হবে।
রেডি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
স্কুল কলেজে যখন ইনস্ট্রুমেন্ট এবং এটার যে আপনার স্টুডেন্টদেরকে ভর্তি প্রক্রিয়া এবং সবকিছু যে করবে, তখন তো এই খরচটার মধ্যেই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কনস্ট্রাকশন এবং জমির খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এখানে কোন কোন ডিপার্টমেন্ট চালু হবে, কোন কোন ডিপার্টমেন্ট থাকবে না থাকবে, তার উপরে ইনস্ট্রুমেন্ট সবকিছু ক্রয় করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কমিটি সিদ্ধান্ত নিয়ে করে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিটি সিদ্ধান্ত নেবে।
জি জি, এই খরচটা শুধু জমি এবং কনস্ট্রাকশন খরচ বাবদ দেওয়া হবে।
ওকে ওকে, চমৎকার। ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন ভাইয়া মোট কত টাকা, আমরা অলরেডি কিন্তু বলে দিয়েছি আসলে কত টাকা।
জি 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 জি
এবং দেখা যায় যে একটা স্কুল কলেজ যখন এখানে হবে তখন কিন্তু এই যে 100 জন এটা স্কুল কলেজের মালিক থাকবে, তাই তো?
জি, মালিক থাকবে।
মালিক থাকবে, পার্মানেন্ট মালিক থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট জমির রেজিস্ট্রি হবে তাদের নামে, জমি সহ।
জমি সহ উনি মালিক হবে,
হ্যাঁ, এই জমি খাজনা খারি সব তাদের নামে চলে আসবে।
তাদের নামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে তাদের নামে।
সাব কবলা রেজিস্ট্রি হয়ে যাবে।
আচ্ছা, যখন হচ্ছে স্কুল কলেজ যখন আপনারা প্রতিষ্ঠা করবেন, যখন এটা চালু করবেন, তখন তো দেখা যায় এটা নিয়ন্ত্রণের জন্য তো আলাদা একটা টিম থাকবে, এটা ওনাদের মধ্যে মালিকের পক্ষ, একটা মালিক সমিতির মধ্যে একটা নিয়ন্ত্রণের জন্য স্কুল কলেজ পরিচালনা করার জন্য একটা কমিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের মধ্যেই থাকবে, মালিকের মধ্যেই থাকবে, মালিকদের মধ্যেই থাকবে। জি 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 জি।
ওকে, খুবই চমৎকার।
আর এখানে দেখতাছেন যে 100 জন, বাট এখানে একটা শাখা থাকলো, তারপরে আমাদের মোহাম্মদপুরে একটা শাখা থাকলো, ধানমন্ডি একটা শাখা হলো, এভাবে শাখা হতে হতে এই বিজনেসটা অনেক বড় আকারে চলে যাবে।
হয়তো বা দেখা যায় আরো অনেক জায়গায় শাখা হবে, চলে যাবে, সেটাই।
হ্যাঁ, আমরা চাকরির পিছনে না দৌড়িয়ে যদি আমরা বিজনেস প্ল্যানে দৌড়াই, তাহলে আমার মনে হয় সবাই বিজনেসের দিকে অগ্রসর হওয়াটা ভালো, উদ্যোক্তা হওয়াটাই বেটার।
হুম হুম, সেটাই সেটাই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, চমৎকার ভাই। এখন আপনি একটু বলবেন যে আমরা মোটামুটি আপনাদের মোটামুটি যে ইনফরমেশন সেটা আমরা বুঝে নিয়েছি, আমাদের দর্শকরা হয়তো বুঝেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
যদি আরো ডিটেইলে জানতে হয় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে জেনে নেবেন বিস্তারিত।
জি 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 জি,
এখন আপনারা যে প্রপার্টি যেটা হচ্ছে আবাসিক, যেটা আপনার ফ্ল্যাট যেগুলো বিক্রি হবে সেগুলো তো অল্প কিছু বাকি আছে।
আবাসিক, হ্যাঁ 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 জি জি। আমাদের হচ্ছে এখানে B+G+14, 15 তলা ভবন, 5 তলা পর্যন্ত কমার্শিয়াল, 16 তলা থেকে 6 তলা থেকে 15 তলা পর্যন্ত আবাসিক।
হুম হুম হুম,
তো এখানে অত্যাধুনিক সবকিছুই থাকবে, লিফট ডাবল থাকবে, সিঁড়ি ডাবল থাকবে, জেনারেটর, সার্ভিস সবই ডাবল থাকবে এবং আধুনিকভাবে করা হবে। ছাদের উপরে বেশ কিছু প্ল্যান আছে আমাদের, এগুলা করে ফেলবো। তো দেখা গেছে যে আধুনিক নগর পরিকল্পনা বলতে যা বোঝায় এখানে সবই পাবেন। যেমন ধরেন বসুন্ধরা একটা কোম্পানি, আধুনিক নগর নগর গড়ে তুলছে, এরকম মান।
হুম হুম
তো আমাদের এটা পরিকল্পিত নগরী।
হুম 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 হুম
হ্যাঁ, এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ।
হ্যাঁ হ্যাঁ
একটু হাঁটলে 4-5 মিনিট হাঁটলে আপনি ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, South Bridge English Medium School and College, primary school, মানে সবকিছু হাতের নাগালের মধ্যে পাবেন।
হুম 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 হাতের নাগালে, হ্যাঁ। ওকে, আচ্ছা, তো আমরা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে যদি ধরেন চিন্তা করি যে মোহাম্মদ বাস স্ট্যান্ড, ধানমন্ডি, আশপাশে শ্যামলী, অনেক হাসপাতাল আছে, অনেক উন্নত উন্নত হাসপাতাল আছে, নামকরা হাসপাতাল, ল্যাব এইড, ইবনে সিনা, মেডিনোভা, এরকম অনেকগুলো আছে, যারা আসলে দেখা যায় যে এখান থেকে কিন্তু খুব শর্ট টাইমে যাওয়া যায়।
জি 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 জি,
তার মানে এই এলাকার আশেপাশে কিন্তু অনেক উন্নয়ন হয়েছে এবং এটা বর্তমানে একদম ডেভেলপিং একটা এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত। জি জি
বর্তমানে এদিকে সবাই মুভ করতেছে, ঢাকা তো আসলে ভেতরে আর কোনো জায়গা নাই, সব ঢাকার আশেপাশের জন্যই কিন্তু সবাই এখানে আসতেছে।
জি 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 জি।
ওকে, তো মোটামুটি যারা আসলে এখানে শেয়ার নিতে চান, ভাই আপনার ফ্ল্যাটের সাইজগুলো একটু বলে দিবেন এবং এখানে দোকান পাওয়ার সুযোগ আছে।
আমাদের হচ্ছে 1200 স্কোয়ার, 1800 এবং 2400।
আচ্ছা,
দোকান সহ আছে, দোকান ছাড়া আছে বিভিন্ন প্যাকেজে।
হুম হুম হুম
আমাদের যারা দর্শক নেওয়ার আগ্রহ প্রকাশ করবে তারা আমাদের অফিসে আসবে, প্যাকেজগুলো দেখবে, যে প্যাকেজ ভালো লাগে সেই প্যাকেজ থেকেই দেওয়া যাবে।
আচ্ছা,
আমাদের এখানে কোনো লটারি সিস্টেম নাই যে আগে এসে বুকিং কনফার্ম করবে, সে তার পছন্দের তালায় পছন্দের ফ্ল্যাট নিতে পারবে যদি সেটা ফাঁকা থাকে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ, আর আমার যেহেতু তিন দিকে রাস্তা পাইছি, তো সবগুলা ফ্ল্যাটই রাস্তার দিকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার দিকে হচ্ছে। ওকে, তো দর্শক আমি সবাইকে বলবো আজকের ভিডিওতে আপনারা যা জেনেছেন, আশা করি আপনাদের যদি আরো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন মনির ভাইয়ের সাথে।
জি জি
সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারেন, প্রবাসী যারা আছেন তারা ফোন করবেন, কথা বলবেন। আর এই এত অল্প টাকায় আপনারা এখান থেকে কিন্তু একটা কলেজের মালিকানা পাচ্ছেন, স্কুল কলেজের মালিকানা পাচ্ছেন।
জি জি জি
এটা কিন্তু একটা বড় ব্যাপার, একটা স্থায়ী সম্পদ, স্থায়ী একটা ইনকাম।
জি জি, স্থায়ী সম্পদ। হ্যাঁ হ্যাঁ, এবং এটা আস্তে আস্তে শাখা বড় হইতে হইতে একসময় অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে, ওকে, অনেক বড় হয়ে যাবে। ওকে, দেখা যায় এখান থেকে যে প্রফিট আসবে সেটা দিয়ে কিন্তু আপনি আবার অন্য জায়গায় বৃদ্ধি করতে পারবেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই তো আমরা শেষ করে দিচ্ছি আজকে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।